আপনারা কি জানেন ডাইনোসরের শেষের দিকে কি কি হয়েছিল? ডাইনোসরের তার শেষ সময়ে কি কি করেছিলেন? ডাইনোসরের শেষের দিকে পৃথিবীতে এক বিশাল পরিবর্তন ঘটেছিল, যা তার বিলুপ্তির কারণ হিসাবে চিহ্নিত করা হয়। এর প্রধান কারণ ছিল একটি বৃহৎ অ্যাস্টেরয়েডের আঘাত এবং পরবর্তীতে ঘটে যাওয়া ভৌত পরিবর্তনগুলো, যার ফলে পৃথিবীর এক অনুকূল পরিবেশ হারায়, যা ডাইনোসরদের টিকে থাকার জন্য প্রয়োজনীয় ছিল না। নিচে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হলো। ১. অ্যাস্টেরয়েড আঘাত। প্রায় ৬৫ মিলিয়ন বছর আগে ডাইনোসরের বিলুপ্তির সবচেয়ে গ্রহণযোগ্য কারণ ছিল একটি বিশাল অ্যাস্টেরয়েড পৃথিবীর দিকে সংঘর্ষ করেছিল, যা আধুনিক মেক্সিকোর ইউকাটন উপদ্বীপের কাছাকাছি আঘাত আনে। এই সংঘর্ষটি পৃথিবীতে এক ভয়াবহ পরিবেশগত বিপর্যয় সৃষ্টি করেছিল, যার ফলে পৃথিবী জুড়ে ব্যাপক আগুন, ভূমিকম্প, সুনামি এবং একটি বিশাল ধুলো এবং ক্ষুদ্র কণা পৃথিবীর বায়ুমণ্ডলে প্রভাবিত হয় এবং সূর্যের আলো প্রবাহে বাধা সৃষ্টি করেছিল। এর ফলে পৃথিবী এক দীর্ঘ সময় ধরে অন্ধকার এবং ঠান্ডা পরিবেশে চলে যায়, যা ছিল ডাইনোসরের মতো বড় প্রাণীদের টিকে থাকার সবচাইতে কঠিন পরিস্থিতি। নাম্বার ২, ভৌত পরিবর্তন এবং জলবায়ু পরিবর্তন। অ্যাস্টেরয়েডের আঘাতের পর পৃথিবীর তাপমাত্রা ব্যাপকভাবে কমে যায় এবং নিউকুইক বা হালকা তুষারের মতো পরিস্থিতি তৈরি হয়। একে নিউকুইক বলা হয়। এর ফলে গাছপালা এবং উদ্ভিদ নষ্ট হয়ে যায়, যা খাদ্য শৃঙ্খলের প্রথম স্তরের প্রাণীদের জন্য একটি বড় সংকট সৃষ্টি করেছিল। ডাইনোসরদের খাদ্য শৃঙ্খল ক্ষতিগ্রস্ত হলে তারা বাঁচতে পারে নাই। নাম্বার ৩, এছাড়াও এই সময় পৃথিবীতে ভলকানিক জ্বালামুখ ক্রিয়ার তীব্রতা ছিল। ভারতের ডেকান ট্রাম্প থেকে একটি বিশাল আগ্নেয়গিরির কর্মকাণ্ড বিপর্যয় সৃষ্টি করেছিল। এটি এক বিরাট পরিমাণ গ্যাস যেমন সালফার ডাইঅক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড পৃথিবীর বায়ুমণ্ডলে ছড়িয়ে দেয়, যার ফলে পৃথিবী আরও ঠান্ডা হয়ে যায় এবং পরিবেশের পরিস্থিতি আরও খারাপ হতে থাকে। ডাইনোসরদের নিয়ে কম বিশেষকরণ। ডাইনোসরদের মধ্যে অনেকগুলো প্রজাতি কম বিশেষিত এবং খাদ্যাভ্যাসে নির্ভরশীল ছিল, যারা বিশেষভাবে নির্দিষ্ট ধরনের খাবারের উপর নির্ভরশীল ছিল। তারা দ্রুত বিলুপ্ত হয়ে যায়, কারণ পরিবেশের পরিবর্তন সেই খাবারের উৎপাদন বন্ধ করে দেয়। বিলুপ্তির পরে জীবনের পুনরুজ্জীবন। এই ঘটনার ফলে পৃথিবী জুড়ে ৭৫% প্রাণী বিলুপ্ত হয়ে যায়, যার মধ্যে ডাইনোসরদের একটি বৃহত্তর প্রাণীও ছিল। তবে এর পরবর্তী সময়ে একাধিক নতুন প্রাণী গোষ্ঠী এবং উদ্ভিদ পুনরায় আবির্ভূত হতে শুরু করে, যার মাধ্যমে মাছধর প্রাণী এবং পাখির উদ্ভব ঘটে। ডাইনোসরদের বিলুপ্তির ঘটনা একটি জটিল প্রাকৃতিক বিপর্যয়ের ফলস্বরূপ হিসাবে ঘটে আছে, যেখানে প্রধান কারণ ছিল অ্যাস্টেরয়েডের আঘাত, পৃথিবীর জলবায়ু পরিবর্তন এবং পৃথিবীর ভৌত পরিবেশে ব্যাপক পরিবর্তন। যদিও ডাইনোসররা বিলুপ্ত হয়ে গেছে, তাদের কিছু প্রজাতি যেমন পাখি আজও আমাদের সাথে রয়ে আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।